ভবানীপ্রসাদ মজুমদারের লেখা রথের মেলা। পথের মোড়ে রথের মেলা বসলো রে ভাই বিকেল বেলা। হরেক রকম খেলনা খেলা, নয়কো কিছুই হেলা ফেলা। মাটির পুতুল রাশি রাশি, কাঠের গাড়ি পাতার বাঁশি, দিলেন কিনে মেজো মাসি, ফুকুর মুখে ফুটলো হাসি। মজার ম্যাজিক নাগর দোলা, ইস কি দারুণ যায় না ভোলা। বই খাতা আজ শিকেই তোলা, হাঁক দিয়ে যায় ঘুগনি ওলা। ফুচকা বাদাম পাঁপড় ভাজা, আজকে খোকন সত্যি রাজা। লেখা পড়ায় নেই কো সাজা, জোরসে খুশির বাজনা বাজা। রথ ছুটছে দারুণ জোরে, বন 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 চাকা ঘোরে। পথের ধারে যাও না সরে, দাঁড়া উঠেই বাড়ির দোরে। সময় এবার বাড়ি যাবার, সঙ্গে নিয়েই খাবার দাবার। ঘরে ফিরেই করবো সাবার, উল্টো রথে আসবো আবার।